আসসালামু আলাইকুম। সম্প্রতি ডাকসুর সদস্য সর্বমিত্র চাকমা, এবি জুবায়ের এবং মোসাদ্দেককে নিয়ে অনেক ধরনের ট্রল করা হচ্ছে এবং একটা জিনিস আমি দেখে অত্যন্ত অবাক হয়েছি এবং অবাক হয়েছি কিভাবে, মানে একজন মানুষ গাঁজা খায় এবং সেই গাঁজা খাওয়ার বিপক্ষে যখন আমি কথা বলছি তখন আমাদেরকে যুক্তি দিয়ে বলা হচ্ছে বড় লোকেরা মদ খায় তখন সমস্যা হয় না, গাঁজা খাইলে সমস্যা। মানে শুকনো পাতা খাইলে কোনো সমস্যা নাই যদি বড় বড় লোকেরা যদি মদ জুয়া এটা করে। আরে ভাই, মদের আইন বৈধ করছে কখন? জিয়াউর রহমান করেছে যখন ঠিক মানে বিদেশিরা বাংলাদেশে আসে তাদের জন্য বৈধ করেছে, এবং এখন হাসিনা এসে আবার প্রাপ্তবয়স্কদের জন্য এই করেছে। তো এটা তো হারাম জিনিস এবং মদ তো হারাম জিনিস। তো হারাম জিনিস কে করলো সেইটাকে আপনি এটার সাথে তুলনা কেন করছেন? ওটা তো হারাম আমরা বলছি। একটা ভিডিও আগে দেখে আসি।
কথা কম।
শুনো,
আবার কথা বলে। এটা কি? এটা কি? এটা কি?
এইটা বাবা আমার খাউন রে বাবা, বাবা এটা আমার খাউন, এটা আমার খাউন, তোমার খাউন না, না আমার নিশা না বাবা, এটা আমার ওষুধ রে বাবা,
এটা খাওন, এটা খাওন, খাওয়ানটা খুলে দেখান তো, খাওয়ানটা খুলে দেখান। এটা ওষুধ, এই যে গাঁজা ওষুধ।
আমার লেগে ওষুধ বাবা, তোমার লেগে না বাবা, বাবা আমার লেগে ওষুধ, আমার লেগে ওষুধ।
এটা কি ওষুধ? এটা খাইলে কি হয়?
হ্যাঁ, এটা খাইলে বাবা আমার শরীরে বেশ ইয়া বিষ ব্যথা সব জায়গা বাবা।
এটা খাইলে কি হয়? কি হয়? আপনি জানেন এটা অবৈধ বাংলাদেশ আইনে?
না বাবা,
আবার এই যে এটা দিয়ে খায়, কার্ডটা দেখেন, এই যে সে হচ্ছে সুপ্রিম কোর্ট মসজিদ প্রশাসন কমিটি, মানে সে মাজারের লোক।
বাবা সারা দান করছি বাবা।
আবার কথা বলে।
আরে বাবা তোমরা শোনো, আমার পুতের সমান তোমার নাতনের সমান বাবা, মাপ আছে।
সমান নেশা নেশা করছিস কেন?
আর বাবা আমি নিশাক বাবা, এটা আমার লেগে ওষুধ বাবা, বাবা আমার লেগে ওষুধ, তোমার লেগে না বাবা।
এটা কি? এটা নেশা না? এটা কি? এটা নেশা না, এটা ঔষধ। এটা ঔষধ, এটা ঔষধ। তোমার রোগ কি?
হ্যাঁ, লোক কি সারা দান করছি
তোমার রোগ কি? তোমার আমি বলি শোনো, তোমার আমি বলি শোনো, তোমার যে রোগ, সেই রোগের সবচেয়ে ভালো চিকিৎসা থানায়, থানায় চলো।
বাবা, বাবা বাবা।
তোমার বাবা ভালো না, বাবা বড়।
এখানে পরিষ্কারভাবে মাজারপন্থী একজন লোক উনি বলছেন যে এটা আমার ওষুধ। আপনার কি ওষুধ? তো পরে খুলে দেখা গেছে এটা গাঁজা। তো গাঁজা হচ্ছে তার ওষুধ, গাঁজা তার ওষুধ। এখন গাঁজা তার ওষুধ কিভাবে হয়? এখন সে মাজারে থাকে সাধক, এখন তাদের জন্য গাঁজা বৈধ। যেমন লালনের আখড়ায় সেখানে গাঁজা বৈধ। কিন্তু এইটাকে নিয়ে অনেকে বলার চেষ্টা করছে, মানে পাল্টা যুক্তি দিচ্ছে, তাদের যুক্তির উপর যুক্তি যে বড় লোকেরা বড় বড় জায়গায় খাইলে সমস্যা নাই, মদ খাইলে সমস্যা নাই, গাঁজা খাইলে সমস্যা। আরে ভাই, খোলামেলা জায়গায় কেউ মদ খাইলে পুলিশ কি তাকে ছেড়ে দেয়? যদি মদ ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় রাস্তার উপর কেউ খায়, পুলিশ কি তাকে ছেড়ে দেবে? ছেড়ে দিবে না তো। তো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় গাঁজা খাইতে দেওয়া লাগবে কেন?
যুক্তিতে আসে, যুক্তি তো এটাই বলে যে মদ, গাঁজা, হিরোইন যাই হোক, মাদক সব জায়গায় নিষিদ্ধ, আল্লাহ নিষিদ্ধ করেছে এবং বাংলাদেশ সরকারও নিষিদ্ধ করেছে। তো সেই নিষিদ্ধ জিনিস একটার সাথে একটা তুলনা কেন করছে? আপনার কেনই বা তাদের প্রতি এত মায়া হচ্ছে? এবং মানে সর্বমিত্র চাকমা এবং এবি জুবায়েরকে নিয়ে যে ধরনের কথা বলা হচ্ছে, মানে এটা আসলে আমি মনে করি এটা হচ্ছে জ্ঞান পাপী কিছু মানুষ, তারা এগুলো করছে। কারণ তারা তো ভালো কাজ করছে। যারা গাঁজা খায় গাঁজার আখড়া ভেঙে দিতে হবে। যখন ছাত্র দলের নেতা সাম্য হত্যা হলো, তখন তো সবাই বলেছিল যে এইখান থেকে এগুলোকে সরাই দিতে হবে। কিন্তু যখন গাঁজা ধরার পরে তাকে কিছু বলা হচ্ছে এবং আমি সেটাকে ফেসবুকে পোস্ট দেওয়ার পরে সেটা নিয়ে কমেন্ট করা হচ্ছে যে বড় বড় হোটেলে মোটেলে এসব জায়গায় ধনীরা খায়, সমস্যা নাই, কিন্তু গরিবরা খাইলেই সমস্যা। আরে ভাই, গরিবরা খায় তো রাস্তার উপর, ফুটপাতের উপর। তো রাস্তার উপর এটা খেতে দেওয়া লাগবে কেন? আমাদের পরিবেশ আছে না, পরিবেশ নষ্ট হয় না? উনি বড় বড় হোটেলে যায়, বাসায় যায় খাগ্গা, খাইলে বাসায় যায় খাগ্গা, তো বিশ্ববিদ্যালয় এরিয়ার মধ্যে কেন খাইতে হবে? এই সামান্য একটা ব্যাপার, কমন সেন্সের ব্যাপার, এই বিষয়টি নিয়ে তারা আলগা যুক্তি দেয়। আরে ভাই, আলগা যুক্তি আপনার কেন দিতে হবে? বিশ্ববিদ্যালয়ের যারা নেতৃত্বে আছে তারা বিশ্ববিদ্যালয়কে সেফটি দিবে না? আবার বলে যে এটা তো আইন শৃঙ্খলা বাহিনীর কাজ। আরে ভাই, আইন শৃঙ্খলা বাহিনীর কাজ, আইন শৃঙ্খলা বাহিনীকে 50 টাকা দিলে তারা থেমে যায়। এটা হচ্ছে হাসিনার সেই আইন শৃঙ্খলা বাহিনী যাদেরকে গাঁজা সহ ধরবেন, 100 টাকা দিলেই সে ছেড়ে দিবে। এইরকমই সোহরাওয়ার্দী উদ্যানে এতদিন চলেছে একদম প্রকাশ্যে গাঁজা, এবং সেখান থেকে সিকিউরিটি গার্ডরা বা সেখান থেকে পুলিশ গেলেও সেখান থেকে টাকা তুলে নিয়ে আসতো। তো এগুলো তো আমরা জানি। তো এই যে যে বিষয়টা, এই যে খোঁড়া যুক্তি, এই খোঁড়া যুক্তি দিয়ে আসলে তারা বলার চেষ্টা করছে তারা কত প্রগতিশীল, মানুষের স্বাধীনতায় বিশ্বাস করে। আরে ভাই, গাঁজা খাওয়ার স্বাধীনতা দিতে হবে? মানুষকে পাগল পাইছেন? মানুষ পাগল যে আপনার গাঁজা খাওয়ার স্বাধীনতা দিতে হবে? মানুষ কি পাগল যে তাকে গাঁজা খাওয়ার স্বাধীনতা দিতে হবে? মানে গাঁজা খাওয়ার স্বাধীনতা চাই, মানে হিরোইন বা মাদক নেওয়ার স্বাধীনতা চাই, এই স্বাধীনতা কি আপনাকে দিবে মানুষ? তো এইগুলো নিয়ে আসলে মানে যদি কথা বলি তখন দেখা যায় ওই যে পাল্টা যুক্তি, যে বড় বড় মানে হোটেল মোটেলে তারা মানে বড় লোকরা খায় সমস্যা নাই, গরিবরা খাইলে সমস্যা, বৃদ্ধ একজন মানুষ, বৃদ্ধ মানুষ বলে গাঁজা খাইলে সমস্যা নাই, এটা এই যুক্তি দিবেন আর এই যুক্তি আমরা মেনে নিব। বৃদ্ধ মানুষ বলে ছিনতাই করলে সমস্যা নাই। সর্বমিত্র চাকমা একটা সুন্দর ভিডিও বানাইছিল, লাখ লাখ মানুষ দেখেছে, এবং সেই ভিডিওতে আমরা দেখেছি মানে সে এটা বলার চেষ্টা করেছে যে বৃদ্ধ মানুষ হলে তাকে কিছু করা যাবে না, বৃদ্ধ মানুষ মাদক সেবন করবে তাদের কিছু বলা যাবে না। এই যে আজগবি যুক্তি, আজগবি কথাবার্তা, এগুলো আসলে ছেড়ে দিতে হবে। এখন শিবির বলেই, শিবির প্যানেল থেকে এসেছে বলেই তাদের যত ভালো কাজ সব ভুল ধরতে হবে।
এটা আসলে এক ধরনের গোঁড়ামি এবং বামদের অতি প্রগতিশীলদের গাঁজা খাওয়ার স্বাধীনতা চাওয়ার একটা পায়তারা। তাদেরকে শুকনা খাইতে দিতে হবে, তারা শুকনা খাবে আর ওই মুক্ত মঞ্চে বসে বসে তারা আড্ডা দিবে। এটা এত সহজ না। বাংলাদেশে মাদক মুক্ত না করলে ভবিষ্যৎ বাংলাদেশের যুব সমাজ আর ধ্বংস হয়ে যাবে, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ধ্বংস হয়ে যাবে। আমি একদিন সোহরাওয়ার্দী উদ্যানে বসেছি সন্ধ্যার পরে, তো ছাত্রলীগ, তখন আওয়ামী লীগ ক্ষমতায়, ছাত্রলীগের দুইজন মোটরসাইকেল নিয়ে এসেছে, এসেই বলছে, ভাই আমি খেলা দেখছি, মানে ক্রিকেট খেলছে ওখানে, খেলা দেখছি, ওখানে এসে বলছে ভাই আপনার কাছে আছে? ভাই কি আছে? মানে মাদক চাইছে। পরে বলছে বোঝেন না, গাঁজা। আমি অবাক হয়ে গেছি, আমি জীবনে আর কোনোদিন যাইনি যে এই সব জায়গায় এইগুলো চলেছে। তো এইগুলোকে বিলুপ্ত করতে হবে না, না হলে বাংলাদেশের যুব সমাজ ঠিক থাকবে কিভাবে? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।